সম্পূর্ণ প্রাকৃতিকভাবে মুরগি লালন পালন এবং খাদ্য প্রসেসিংয়ের ব্যবস্থা। ফার্মিং বিডি চ্যানেল থেকে আরও একটি ভিডিওতে আপনাদের জানাই স্বাগতম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। খুব অল্প খরচের মধ্যে ছোট মুরগি বা দেশি মুরগির জন্য সুস্বাস্থ্যকর এবং ওজন বৃদ্ধির জন্য সব থেকে উপকারী খাদ্য তৈরির একটি প্রসেস দেখাবো আজ আপনাদেরকে। এটি হচ্ছে ধান এবং গমের মিশ্রণে তৈরি করা আটা। এই আটাটি দিয়ে মিশ্রণ করে আপনি যদি আপনার মুরগির বাচ্চাকে খাওয়াতে পারেন তাহলে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি মুরগির বৃদ্ধি হবে। তো চলুন আজকে আপনাদেরকে কিভাবে দিবেন সে বিষয়টি দেখিয়ে দিচ্ছি। পরিমাণ মতো আপনি এই আটা নিয়ে বাটিতে রাখবেন। বাটিতে রাখার পর হালকা পানি দিবেন। হালকা পানি দেওয়ার পর মিশ্রণটিকে সুন্দরভাবে নেড়ে নেবেন। নেড়ে নেওয়ার পর আটাটি ঠিক এইরকম দেখতে হবে। আর এই আটাটি যখন ঠিক এরকম দেখতে হবে তখন আপনি আপনার মুরগিগুলোকে দিয়ে দিবেন আর মুরগিগুলো মজা করে খেতে শুরু করবে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে মুরগিগুলোতে সে খাদ্যটা খাচ্ছে এবং সুস্বাদু খাব এবং স্বাদের সহিত খাচ্ছে, তৃপ্তি করে খাচ্ছে। তো আপনারা যারা দেশি মুরগি পালন করতে চান তারা এই প্রসেসটি ছোট্ট অবস্থায় যখন দু একদিনের মুরগির বাচ্চা থাকবে তখন থেকে এভাবে খাবারটি দিয়ে মুরগির বাচ্চাগুলোকে খাওয়াতে শিখাবেন। তাহলে আপনাদের মুরগিগুলো ছোট থেকে এই খাদ্যের প্রতি অভ্যস্ত হবে এবং খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। তাদের ওজন যত বৃদ্ধি পাবে আপনার লাভবান হওয়ার সম্ভাবনাও খুব অল্প সময়ে বেড়ে যাবে।